সূর্যকুমারের বিতর্কিত ক্যাচ নিয়ে যা বললেন প্রোটিয়া কাপ্তান। শেষ ওভারে এক ম্যাচেই ম্যাচের ফল বদলে গেছে সেটি বলা হয়তো বাড়াবাড়ি, তবে তার অবদান যে আছে অস্বীকার করার কোনো উপায় নেই। কারণ ক্রিজে ছিলেন কিলার মিলার খ্যাত প্রোটিয়া ব্যাটসম্যান, যেটি ক্যাচ না হয়ে ছয় হলে সমীকরণটা থাকতো দক্ষিণ আফ্রিকার নাগালে। সূর্যকুমার যাদব অসাধারণ দক্ষতা ক্যাচটি লুফে নিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের অন্যতম নায়ক বনে গেছেন, যদিও তা নিয়ে চলছে জোর বিতর্ক। ম্যাচ শেষে ক্যাচটি নিয়ে কথা বলেছেন আফ্রিকান অধিনায়ক এইডেন মাকরামও। জয়ের জন্য শেষ ওভারে ষোলো রান দরকার ছিল তাদের। হার্দিক পান্ডিয়ার করা বিশতম ওভারে প্রথম বলেই লং অফে উড়িয়ে মারেন ডেভিড মিলার। সীমানার দড়ির কাছে দারুণ দক্ষতায় সূর্যকুমার সেটিকে তালুবন্দি করেন। ওই ক্যাচ নেওয়ার সময় তিনি নিয়ন্ত্রণ হারিয়ে সীমানার বাইরে চলে যান, তবে তার আগেই বল শূন্যে তুলে দিয়ে মাঠে ঢুকে ফের লুফে নেন ক্যাচটি। পরে রিপ্লে পরীক্ষা করে সেটিকে আউট বলে সিদ্ধান্ত দেন টিভি আম্পায়ার রিচার্ড কেটেলবরেও। কিন্তু সেই আউট দেওয়ার সময় সীমানা দড়ির দিক থেকে ক্যামেরায় অ্যাঙ্গেল দেখানো হয়নি। সেটি দেখানো হলে আর কোনো সংশয় থাকতো না বলে মনে করছেন ক্রিকেট ভক্তদের অনেকেই। ওই সময় মিলার আউট না হলে সেটি ছয় বলে গণ্য হতো, ফলে ম্যাচের ফল ভিন্ন হলেও হতে পারত। তখন সমীকরণ দাঁড়াতো পাঁচ বলে দশ রান। শেষ পর্যন্ত প্রোটিয়ারা সাত রানে হেরেছে। তবে ম্যাচের ফল নির্ধারণকারী আউটটির সিদ্ধান্ত নিতে কেন আম্পায়াররা বাড়তি সময় নিলেন না তা নিয়েই অনেক প্রশ্ন তুলেছে। এছাড়া রিপ্লেতে সীমানা দড়িটিও কিছুটা সরে গেছে বলে দেখা যায়, কারণ ঘাসের উপর বাউন্ডারি লাইনের সাদা দাগ স্পষ্ট। সেই দাগের উপর পা ছিল সূর্যকুমারের, যা ক্যাচ ঘিরে ওঠা বিতর্কের আরও উস্কে দিচ্ছে। এই নিয়ে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয় দক্ষিণ আফ্রিকান অধিনায়ক মাকরামের কাছে, তৃতীয় আম্পায়াররা আরেকটু সময় নিয়ে রিপ্লেতে দেখতে পারতেন কিনা এমন প্রশ্নে তার জবাব, সত্যি বলতে আমি এটা এখনও দেখিনি, দেখতে পারিনি। হ্যাঁ, রিপ্লে একটু দ্রুতই হয়েছে, দ্রুত সিদ্ধান্ত নেওয়ায় আম্পায়ার হয়তো নিশ্চিত ছিলেন বলেই মত মাকরামের। অবশ্যই তারা বেশ নিশ্চিতই ছিল যে এটা আউট এবং এই কারণেই রিপ্লেতে দ্রুত দেখিয়েছে। মাকরামের বিনয়ী মনোভাব উত্তর দিলেও যে প্রশ্ন উঠেছে তার জবাব এখনও মিলছে না। বিষয়টা আরও সংশয় বাড়ায় যখন ক্রিকেটীয় আইন সীমানা দড়ি সরে যাওয়ায় ব্যাখ্যা দেখা হবে। সেই আইনে তুলে ধরেছে ক্রিকেটাররা অ্যালমানাক খ্যাত উইজেন।
তারা বলেছে, আইসিসির প্লেয়িং কন্ডিশন অনুযায়ী উনিশ দশমিক তিন অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করা ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে বিঘ্নিত সরে সরে যায় তাহলে সীমানা তার আসল অবস্থান আছে বলে বিবেচিত হবে। এছাড়া উনিশ দশমিক তিন দশমিক দুই অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কঠিন কোনো বস্তু যদি কোনো কারণে বিঘ্নিত সরে যায় তাহলে যত দ্রুত সম্ভব তা ঠিক করতে হবে। খেলা চলতে থাকলে বল ডেড হওয়া মাত্রই এ কাজ করতে হবে। এমন নীতিমালায় স্পষ্ট লঙ্ঘন ঘটেছে ম্যাচটিতে, কারণ সাদা দাগ থেকে সীমানা দড়ি সরে যাওয়ায় পরও তা ঠিক করা হয়নি। সুতরাং মিলারের আউট এবং সূর্যের ক্যাচটি নিয়ে যে প্রশ্ন উঠেছে তাকে অমূলক ও বলা যাচ্ছে না। ফাইনালে হারলেও দলের জন্য ঠিকই গর্বিত প্রোটিয়া কাপ্তান। দক্ষিণ আফ্রিকানরা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, শ্রদ্ধাশীল এবং হারার আগে হার মানে না। এটা এখনও আমাদের জন্য গর্বের মুহূর্ত। আপাতত হতাশ, ভালোভাবে কাটানো আসরটির দিকে ফিরে তাকাতে কিছুটা সময় লাগবে। খুব কষ্ট লাগছে, তবে একই সঙ্গে অবিশ্বাস্য রকমের গর্বিত। আমরা ভালো বোলিং করেছি, খুব বেশি করার কিছু করার কিছু ছিল না, এটা তাড়া করার মতো লক্ষ্য ছিল। ভালো ব্যাটিং করেছি, শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেছিলাম, জিততে না পেরে হতাশ লাগছে।